প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বধির ঐক্য পরিষদের ব্যানারে বধির সম্প্রদায়ের তাদের অধিকারের দাবিতে রাজপথে নেমেছে। তারা মুখে কথা বলতে না পারলেও তারা বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে তাদের দাবি দাবাগুলো সরকারের কাছে ব্যক্ত করছে এবং তাদের সহপাঠী যারা কথা বলতে পারে তাদের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে তারা যে অঙ্গভঙ্গিগুলো করতেছে এর মাধ্যমে তারা বোঝাতে চেয়েছে যে তারা দীর্ঘদিন যাবৎ অধিকার থেকে বঞ্চিত এবং তারা অর্থনৈতিকভাবে খুবই বিপর্যস্ত অবস্থায় আছে, তারা নিম্নতর জীবনযাপন করতেছে এবং তারা সরকারের কাছে ৫,০০০ টাকা উপবৃত্তি দাবি করেছে এবং তারা বিভিন্ন যে নারী প্রতিবন্ধীরা আছেন তারা অনেক সময় পুরুষদের দ্বারা যৌন হয়রানির শিকার হয়ে থাকেন এবং এগুলোর প্রতিবাদ তারা ঠিকমতো করতে পারে না, যেহেতু তারা মুখে এগুলা প্রকাশ করতে পারে না।
আমরা এসে উপস্থিত হয়েছেন। আমাদের যে অধিকার, এই বিভিন্ন বধিররা আছেন, এই বধিরদের দাবি দেওয়াগুলো আজ আমরা এই জনসমক্ষে পাইনি।
তাই তারা এইরকমভাবে যেন
আজ এই দীর্ঘ প্রচেষ্টার পরও আমাদের কোনো উন্নয়ন হয়নি।
যৌন হয়রানির শিকার না হতে হয়, তারা যেন সরকারের জন্য বোঝা না হয়, তারা যেন রাষ্ট্রের জন্য সম্পদ হিসাবে নিজেদেরকে গড়ে তুলতে পারে এবং তাদেরকে শিক্ষা ব্যবস্থার যাতে সহজকরণ করা হয়, এই দাবিগুলো নিয়েই তারা আজ রাজপথে নেমেছে এবং তাদের অধিকার আদায়ে যা যা করতে হয় তাই তারা করতে বদ্ধপরিকর।
তাই আমরা দাবি করেছি পাশের দেশ ও সময় আমাদের 5,000 টাকা অনুমতি করা এবং আমাদের এই বধির সম্প্রদায় বিশাল অসুবিধার মধ্যে আছে।
ধন্যবাদ।